তাআলার জন্য যে মহান আল্লাহ আজকে নতুন ডাকবাংলা যুবক বৃন্দের উদ্যোগ আয়োজিত ধর্মীয় তাবলিগে জলসাতে আমাদেরকে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো লাখো শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এরপরে পরে আমাদের প্রিয় নবী আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে লাখো লাখো দরুদ ও সালাম বর্ষিত হোক, আল্লাহুম্মা আমিন। মাননীয় আজকের এই জলসার সভাপতি বন্ধুবর জনাব মাওলানা মেহবুব আলম মুহাম্মাদি সাগরদিঘি, আমন্ত্রিত ওলামায়ে কেরাম, সমবেত সুধী মণ্ডলী, মা বোনেরা, পথ চলতি ভাইরা, আপনাদের সবাইকে সালাম জানাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা এতক্ষণ ধরে আপনাদের যে ধর্মীয় জলসা, সে জলসার আমন্ত্রিত বক্তাদের কাছ থেকে কোরআন ও হাদিসের আলোকে বক্তব্য শুনেছেন। সেই বক্তব্য থেকে বক্তা শ্রোতা আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত নসিব করুন, জোরে বলুন আমিন। আলোচনা আপনারা যা শুনেছেন সে আলোচনা বক্তা শ্রোতা সবাইকে আল্লাহ পাক আমল করার তৌফিক দান করুন, আমিন। আমি পবিত্র কোরআন শরীফ থেকে একটি আয়াত পড়েছি, সে আয়াতের বাংলা তর্জমা হচ্ছে যে কাফেরেরা মুখের ফু দিয়ে ইসলামের আলোকে নিভিয়ে দিতে চায়, তারা যতই চেষ্টা করুক তারা আল্লাহর নূর ইসলামকে নিভাতে পারবে না, বরং বিশ্বময় ইসলাম ছড়িয়ে পড়বে। এতে কাফেরদের অন্তরে যতই যন্ত্রণা হোক না কেন। এখন আমাদেরকে বুঝতে হবে যে কাফের কাকে বলে। কাফের তারাই যারা আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করে।
কাফের তারাই যারা সত্যকে অস্বীকার করে। তাদের কাজই হচ্ছে সত্যটা যেন পৃথিবীতে প্রতিষ্ঠিত না হয় সে চেষ্টা করা। আবহমান কাল থেকে চেষ্টা চলছে। আপনারা সবাই নিশ্চয়ই ফেরাউনের ঘটনা শুনেছেন। ফেরাউনের কাছে যে মুসা আলাইহিস সালাম ইসলামের দাওয়াত, তৌহিদের দাওয়াত নিয়ে গেছিল, সে তৌহিদের দাওয়াতটা ছিল একত্ববাদ। সেটাকে কিভাবে পর্যদস্ত করা, অপমানিত করা, মুসা আলাইহিস সালামের দিন এনেছিলেন সেটাকে নষ্ট করা, সে চেষ্টা ফেরাউন করেছে। কালের ইতিহাস সাক্ষ্য দেয় ফেরাউন ব্যর্থ হয়েছে, ফেরাউনের নীলদরিয়ায় সলিল সমাধি হয়েছে। মুসা আলাইহিস সালাম যে সত্য দিন এনেছিলেন সে মুসা আলাইহিস সালামের সলিল সমাধি হয়নি, সলিল সমাধি হয়েছে ফেরাউনের। আপনারা জানেন এই পৃথিবীতে যারা কাফের, কাফের শব্দটার বাংলা মানে হচ্ছে যারা সত্যকে স্বীকার করে। এটা কোনো গালি নয়। আমাদের দেশে একটা বহুল প্রচলিত কথা আছে যেটা একটা গালি না, এটা হচ্ছে যারা সত্যকে অস্বীকার করে, আরবি ভাষায় তাদের কাফের বলে। তো সেই কাফের শক্তি নমরুদ, ফেরাউন, নমরুদের নাম আপনারা শুনেছেন। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি তাওহীদের একটি দাওয়াত দিয়েছিলেন, বলেছিলেন যে আল্লাহকে বাদ দিয়ে কাউরি ইবাদত করা যাবে না, কাউরি কাছে মাথা নত করা যাবে না, কাউরিকে মান্যতা দেওয়া যাবে না, কাউ ইলাহ হিসাবে মানা যাবে না। এজন্য আপনারা অনেক আলেম ওলামা জালসা জমার খুতবায় শুনেছেন যে নমরুদ কিভাবে ইব্রাহিম আলাইহিস সালামকে কিভাবে অপমানিত করেছেন, আগুনে ফেলে পুড়িয়ে দিতে চেয়েছেন, সবই চেষ্টা করেছেন, কিন্তু সব চেষ্টাই ব্যর্থ হয়েছে। নমরুদের পতন হয়েছে, মশার কামড়ে নমরুদকে বিদায় হতে হয়েছে, আর ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা হেফাজত করেছেন। আজকে আমরা যারা এখানে উপস্থিত আছে আমরা সবাই মুসলমান সমাজ, মুসলিম ভাই, আপনাদের মনে রাখতে হবে আমাদের প্রিয় নবী আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1450 বছর আগে মক্কা নগরে তিনি এসেছিলেন। তার মায়ের নাম আমিনা, বাবার নাম আব্দুল্লাহ। তিনি সেই দেশে এসে ছোট থেকে বড় হয়েছিলেন। তো মক্কা সেই শহরের তিনি যে সমাজ ব্যবস্থা দেখেছিলেন, সেই সমাজ ব্যবস্থাটা মানবতা বিরোধী, মনুষ্যত্ব বিরোধী ছিল। সেখানে আল্লাহর কোনো অস্তিত্ব ছিল না, মানুষ মূর্তি পূজা করত, মানুষ নারী সমাজ জন্ম নেওয়াটা অপরাধ মনে করে বাবা তার মেয়েকে জবাই করে দিত, পাহাড়ে নিয়ে গিয়ে পাথর চাপা দিয়ে মেয়েদের মেরে ফেলা হতো, মেয়েদের কোনো অস্তিত্ব ছিল না। মদ, জুয়া, লটারি, যত রকমের অপরাধ, সমস্ত রকমের অপরাধ আরবে মক্কা নগরে সংগঠিত হতো। সেই অপরাধ থেকে মানবতা বাঁচার জন্য হাজারি করেছে, মানুষ মুক্তি চেয়েছে সারা পৃথিবী ব্যাপী। সে ভারতও তা থেকে বাদ ছিল না, রাশিয়া বাদ ছিল না, চায়না বাদ ছিল না, সারা পৃথিবীতে মানবতা ডুকরে ডুকরে কাঁদছিল, মনুষ্যত্ব বিরোধী কাজ। হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা মানবতার কাছে একটা দাওয়াত দিয়েছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই দাওয়াতটা খুব বৈপ্লবিক দাওয়াত। এ দাওয়াতের মানে হচ্ছে যে আর কোন ইলাহ নাই, আর কোন মাবুদ নাই, একমাত্র আল্লাহ ছাড়া। এটা আবু জেহেলের ভালো লাগেনি, আবু লাহাবের ভালো লাগেনি, আবু সুফিয়ানের ভালো লাগেনি, কাফের শক্তির ভালো লাগেনি। সেজন্য তারা আমার দিনের নবী পয়গম্বর হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এমন কোন অত্যাচার নাই যে অত্যাচার তারা করেনি। আপনারা দেখেছেন, শুনেছেন যে সীমাহীন অত্যাচার হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফার উপরে আবু জেহেলরা করেছেন, শেষ করে দিতে চেয়েছেন বদর, ওহদ, খন্দক করে। কালের ইতিহাস সাক্ষ্য দেয় আবু জেহেলের পতন হয়েছে, আবু লাহাবের পতন হয়েছে, আবু সুফিয়ানের পতন হয়েছে। হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আন্দোলন, যে ডাক দিয়েছিলেন তাওহীদের, সে ডাক নিভেনি, পুড়ে যায়নি, শেষ হয়ে যায়নি, আজও সে ইসলাম জিন্দা আছে। জোরে বলুন আলহামদুলিল্লাহ। সেই ইসলামের জলসা, সেই দ্বীনের জলসা আপনারা শুনতে এসেছেন। আজকে নতুন ডাক বাংলা যুব কমিটি একটি ক্ষুদ্র প্রয়াস হলেও তারা সফল হবে। তারা কোরআন ও হাদিসের আলোকের এই আলোচনা মানুষের কাছে শুনিয়ে দেওয়ার চেষ্টা করেছে। এ উদ্যোগকে সাধুবাদ জানাই, এ উদ্যোগকে সমর্থন করি। এ উদ্যোগ যুবক বৃন্দ যারা করেছেন, আল্লাহ পাক যেন তাদের কবুল করেন, তাদের প্রচেষ্টাকে যেন আল্লাহ সফল করেন। ভাইজান, মনে রাখবেন যে আমরা সব মুসলিম সমাজ। মুসলমান কাকে বলে, মুসলমানদের চরিত্র কেমন হওয়া দরকার, মুসলমানদের আচরণ কি রকম হওয়া দরকার, এটা আজ মুসলমানরা জানে না। মুসলমানদের কাছে ইসলাম আজ নেই। যে ইসলাম আমাদের কাছে থাকা দরকার ছিল, সেই ইসলাম যদি আজ আমাদের মধ্যে থাকতো তাহলে আমাদের এই দুরবস্থাটা হতো না। সারা দুনিয়াতে, সারা পৃথিবীতে যে ইসলাম এক সত্যের আলো জ্বেলেছিলেন, মানবতার মুক্তির কাণ্ডারি হয়ে মানুষের পাশে দাঁড়িয়েছিলেন, সেই ইসলাম আজ আমাদের মধ্যে নেই। আবার ফিরিয়ে আনতে হবে সে চেতনা। আমাদের সমাজে ইসলামের খুব প্রয়োজন। ইসলাম না থাকলে, দিন না থাকলে সমাজ অন্ধকারে ডুবে যাবে। সমাজের মধ্যে চুরি, ডাকাতি, খুন, সন্ত্রাস, সাম্প্রদায়িকতা, মারামারি, এমন কোন অপরাধ নাই যে অপরাধ সংঘটিত পৃথিবীতে হচ্ছে না, আমাদের দেশে হচ্ছে না, বাংলায় হচ্ছে না। আমরা সবাই মনে করি যে একটা সুন্দর সমাজ আমাদের কামনা, আমরা চাই একটা সুন্দর সোসাইটি, কিন্তু না হচ্ছে না এই জন্যে যে আমরা আমাদের জীবনকে সেই ইসলাম অনুযায়ী পরিচালিত করতে পারছি না। আমি একটি উদাহরণ আপনাদের সামনে দেব যে আপনারা মনে রাখবেন আজকে ইসলামের কত প্রয়োজন। ইসলাম পৃথিবীতে না থাকার জন্যে, ইসলাম আমাদের দেশে না থাকার জন্যে মানবতার কত দুর্দশা, মানুষের কত দুরবস্থা, বিশ্বের কি করুণ অবস্থা। ইসলাম থাকলে এটা হতো না। ইসলাম আজ বিদায় করে দিয়েছে আমরা, সেজন্য আমাদের পরিবারে অশান্তি, আমাদের সমাজে অশান্তি, আমাদের দেশে অশান্তি, আমাদের পরিবারে অশান্তি। আমরা যদি সেই ইসলামকে ফিরিয়ে আনতে পারি, প্রথম পরিবারে, একটি পরিবারে যদি ইসলাম আনতে পারি, তাহলে সে পরিবারটা কত সুন্দর হতে পারে তার একটি উদাহরণ আপনাদের সামনে আমি দিতে চাই। আপনারা এ ডাক বাংলা এলাকার মানুষ, ধুলিয়ান এলাকার মানুষ, আপনারা সকলে জানেন যে আমাদের সমাজে একটা বড় সমস্যা। সে সমস্যাটা বয়স্ক মানুষদের, বৃদ্ধ মানুষদের, বয়স্ক মানুষদের, বৃদ্ধা মহিলাদের। আপনি প্রত্যেকটি বাড়িতে আপনারা খেয়াল করে দেখবেন, বাবা মা যাদের বয়স 80, 90, 95, বাবা মার প্রতি সন্তানের যে আচরণ হওয়া দরকার সেই আচরণ আজ সন্তানরা করে না। বাবার অসুখ হলে দেখে না, বাবার পাশে দাঁড়ায় না, যে বাবা তাকে মানুষ করেছে, যে মা তাকে মানুষ করেছে। আজকে দেখবেন কোরআনের শিক্ষা না থাকার ফলে কি হয়েছে। আমি একটি ঘটনা, আমি আসলে চলমান ঘটনা নিয়ে কথা বলি। আমাদের নদিয়া জেলার কৃষ্ণনগর জজ কোর্টে একটি মামলা দায়ের হলো আজ থেকে কয়েক দিন আগে, অর্থাৎ 20-22 দিন আগে নদিয়া জেলার কৃষ্ণনগর জজ কোর্টে একটা মামলা উঠল। মামলাটা কি? একটি বৃদ্ধ লোক, একটি বৃদ্ধা মহিলা, স্বামী স্ত্রী মামলা করেছে। মামলা করেছে সন্তানের বিরুদ্ধে। বাবার বয়স, বৃদ্ধ বাবা, বয়স হয়ে গেছে, মায়েরও বয়স।
একটাই তাদের সন্তান, সন্তানের চাকরি হয়েছে, সুন্দর একটা বিয়ে হয়েছে, বৌমা চাকরি করে, যুবকও চাকরি করে, চাকরি সূত্রে তারা বাইরে চলে গেছে। বাড়িতে বাবা মা আছে, তাদের দেখার কেউ নেই, তারা রান্না করে খেতে পারে না, অসুস্থ হলে তাদের চিকিৎসার ব্যবস্থা নাই, একটা ভিজিকিটি দুরবস্থা অবস্থা। আত্মীয় স্বজনরা দেখে না, দেশবাসী বলে ছেলের জন্য সব করেছো, ছেলে বউ ফেলে পালিয়ে গেল, তোমার কে দেখবে? বাবার মনে একটা প্রতিক্রিয়া হয়ে বাবা আদালতে মামলা করলো। আদালতের মহামান্য বিচারপতি মামলাটা গ্রহণ করে ছেলেকে তার ঠিকানা অনুযায়ী মামলায় কল দিল। ছেলে জজ কোর্ট একদম কৃষ্ণনগর আদালতে এসে হাজির হলো। মাননীয় বিচারপতি মহাশয় সন্তানকে জিজ্ঞেস করলো, এটা তোমার কে? বলে, এটা আমার মা। এটা তোমার কে? বলে, এটা আমার আব্বা, আমার বাবা। তো তোমার বাবা মা চিনতে পারছো? বলে হ্যাঁ। তুমি মুসলিম? বলে হ্যাঁ, আমি মুসলমান। তুমি আজকে তোমার বাবা মা অসুস্থ হয়ে বাড়িতে পড়ে, তাদের কেউ দেখার নেই, তুমি খোঁজ খবর নেও না, তোমার বাবা তোমার বিরুদ্ধে মামলা করেছে। আজকে মুসলমান একটি বাবা একটি মা তার ছেলের বিরুদ্ধে মামলা করছে, এর থেকে বেদনার আর কিছু হতে পারে না। বিচারক জিজ্ঞেস করছে, তুমি মুসলমান? Are you Muslim? সে বলছে, হ্যাঁ স্যার, আমি মুসলমান। তো তুমি মুসলমান, তুমি কোরআন পড়েছো? বলে আমি কোরআন পড়া জানি না। এ আফসোস কি বাত হ্যায় যে আজ মুসলমান উচ্চশিক্ষিত ছেলে মেয়েরা কোরআন জানে না, কোরআনের বাংলা অনুবাদ পড়ে না। কোরআন আপনারা তাকিয়ে দেখেন, এটা আল্লাহ পাকের আসমানি কিতাব। পৃথিবীর এমন কোন সমস্যা নাই, পৃথিবীর এমন কোন রোগ নাই, পৃথিবীর এমন কোন সমস্যা নাই যেই সমস্যার সমাধান আল্লাহ রব্বুল আলামিন কোরআন মাজিদে দেন নাই। একদিনে কোরআন অনুসরণ করে, কোরআনের বাণীকে মেনে একদিন মুসলমানদের ঘরে শান্তি ছিল, বাবা মার মুখে হাসি ছিল, সন্তানের মুখে হাসি ছিল। আজ কোরআন ছেড়ে দিয়ে, কোরআনের আচার ব্যবহার ছেড়ে দিয়ে এমন কোন বাড়ি নাই, এমন কোন জায়গা নাই যেখানে বাবা মার সাথে ছেলের সম্পর্ক ভালো আছে, ভাইয়ে ভাইয়ে সম্পর্ক ভালো আছে। আদালতের বিচারপতি তিনি কি বললেন জানেন? তিনি বললেন, ও যুবক, কোরআন মাজিদ পড়ো নাই, তুমি না মুসলমান? আদালতে কোরআন আছে, সে কোরআনটা এমনি করে দেখিয়ে কোরআনের একটা আয়াত শোনালেন, বললেন, উবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যান ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
ও যুবক, তুমি জানো তোমার আল্লাহ বলেছে পিতা মাতার সাথে এহসান করো, ভালো ব্যবহার করো। তোমার বাবা মা না খেয়ে আপনারা ধুলিয়ানে দেখবেন, ছেলে স্কুলে যায়, মেয়ে স্কুলে যায়, মা বিড়ি বাঁধে, ছেলে বাবা বিড়ি বাঁধে, রিক্সা টানে, ঘোড়ার গাড়ি চালায়, এমন কোনো কাজ নাই সন্তানকে মানুষ করার জন্য বাবা মা করে না। সেই ছেলে যখন প্রতিষ্ঠিত হয়, চাকরি পায়, ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়, সুন্দরী ভালো মেয়েকে বিয়ে করে শহরে চলে যায়, বাবা মার আর কোনো খোঁজ রাখে না। আল্লাহ পাক বলেন, তুমি তোমার বাবা মার সাথে এহসান করো। ইসলামের এই শিক্ষাটা ছিল। সেজন্য একদিন এই পৃথিবীতে সন্তান সন্ততি বাবা মার খেদমত করত, বাবা মা সন্তানের জন্য দোয়া করত। আজ এই চিত্রটা সমাজ থেকে উঠে গেছে, কারণ সমাজে কোরআনের কোনো চর্চা নাই। কোরআন হারিয়ে দিলেন, ইসলাম হারিয়ে দেওয়ার ফলে আজ বাড়িতে, মুসলিম বাড়িতেই সমস্যা। সে আর দুনিয়াকে কি পথ দেখাবে? যে মুসলমানদের দায়িত্ব ছিল দুনিয়াকে পথ দেখানো, দুনিয়ার ঘরে ঘরে শান্তি আনা। তাহলে কোরআন আজ আমাদের ঘরে না থাকার জন্য বিচারপতি বললেন, বাবু তুমি না মুসলমান, তুমি কোরআন পড়নি, তোমার ধর্মগ্রন্থ তোমার বাবা মার সাথে কি ব্যবহার করতে বলেছে। বিচারপতির এই কথা শুনে ছেলেটির চোখ দিয়ে পানি এলো। আপনা আপনি বাবের কথা মনে পড়ে, এ বাপ কত কষ্ট করে তারে মানুষ করেছে। লজ্জায় মাথা নত হয়ে বিচারপতিকে বলল, মাননীয় বিচারপতি, আমি আর বাবা মার সাথে অবহেলা করব না, আমি আমার বাবা মার দায়িত্বটা নিলাম।